আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভিতে আপনাদের স্বাগত। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে সর্বশেষ সংবাদ। শেখ হাসিনাকে ফেরাতে ঢাকার অনুরোধকে কেন গুরুত্ব দিচ্ছে না ভারত, জানাবো বিস্তারিত। এদিকে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে প্রচারিত প্রতিবেদনের প্রতিবাদ আইএসপিআর এর। সর্বশেষে জানাবো কায়কোবাদকে সংবর্ধনা, ঢাকায় ঢুকছে দুই হাজার গাড়ির বহর। প্রিয় দর্শক, দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ বা দাবিটা যে আসবে এরকম জানাই ছিল, অবশেষে সেটা এসেছে। শেখ হাসিনার ভারতে পদার্পণের ঠিক চার মাস আঠারো দিনের মাথায় এই অনুরোধ এসেছে। গত তেইশ ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে bangladesh দূতাবাসের পক্ষ থেকে সেই বার্তা নোট ভার্বালের আকারে তুলে দেওয়া হলো সাউথ ব্লকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরা বেশ কিছুদিন ধরেই আকারে ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে তারা ফেরত চাইবেন, যাতে তাকে গণহত্যার জন্য বিচারে কাঠগড়ায় তোলা যায়। কিন্তু যে কোনো কারণেই হোক আনুষ্ঠানিকভাবে সে বার্তা বা চিঠি কিন্তু দিল্লির কাছে পাঠানো হচ্ছিল না। অবশেষে সেটা যখন এলো তখন তা এলো নোট ভার্বালের আকারে। নোট ভার্বাল হলো আসলে দুই দেশের সরকারের মধ্যে এক ধরনের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগের মাধ্যম, কিন্তু তাতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। তবে নোট ভার্বালের রীতি অনুযায়ী ধরেই নেওয়া যায় এক্ষেত্রেও বার্তাটি পাঠানো হয়েছে দিল্লির bangladesh দূতাবাসের লেটার হইতে এবং তাতে হাই কমিশনের রাবার স্ট্যাম্পও ছিল। বার্তাটি হাতে আসার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে প্রকাশ্যে সেটির প্রাপ্তি স্বীকার করা হয়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটাও জানিয়ে দেন যে তাদের এ বিষয়ে এখনো কিছুই বলার নেই। এরপর আরো কয়েকদিন কেটে গেছে, দিল্লির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যেমন দেওয়া হয়নি, তেমনি bangladesh কে নোট ভার্বালের কোনো জবাবও পাঠায়নি ভারত। বস্তুত ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র দিল্লিতে আভাস দিয়েছেন তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমল দিচ্ছেন না। এমনকি bangladesh সরকারও যে খুব একটা সিরিয়াসনেস বা গুরুত্বের সঙ্গে অনুরোধটা করেছে সেটাও মনে করছেন না কর্মকর্তারা। তারপরেও এই বার্তার জবাব নিশ্চয়ই দেওয়া হবে, কিন্তু তার জন্য দিল্লি কোনো ধরনের তাড়াহুড়া করবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কেন ভারত সরকার ওই নোট ভার্বাল নিয়ে এরকম মনোভাব পোষণ করছে, কর্মকর্তা এবং বিশ্লেষকদের সঙ্গে কথা বলে তার কারণগুলি অনুসন্ধান করা হয়েছে এই প্রতিবেদনে। সাক্ষ্য প্রমাণের ফিরিস্তি কোথায়? bangladesh এর অন্তর্বর্তী সরকার যদিও দাবি করেছে শেখ হাসিনাকে ফেরানোর প্রচেষ্টাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, ভারত কিন্তু মনে করেছে তাদের পাঠানো বার্তা একটা দায়সারা পদক্ষেপের চেয়ে বেশি কিছু নয়। দিল্লিতে শীর্ষস্থানীয় একজন সরকারি কর্মকর্তা বলেন, সত্যি যদি bangladesh এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো কি এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণই বা কি সেই বিবরণও পেশ করত। মানে যেমনটা একটা চার্জশিটে থাকে, এক দু পাতার একটা নোটে যে যেটা থাকতে পারে না তা তো বলাই বাহুল্য। ফলে তার বক্তব্য, bangladesh সরকার আসলে তাদের দেশের মানুষকে এটা দেখাতে চাইছে যে তারা ভারতের কাছে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে এবং ফলে বলও এখানে ভারতের কোর্টে, আমাদের এখন আর কিছু করার নেই। ভারতের একজন সাবেক কূটনীতিবিদের কথায়, আমার তো মনে হচ্ছে যেন bangladesh এই পদক্ষেপের মাধ্যমে যেন একটা বক্সে টিক দিয়ে দায়িত্ব সরালামার প্রত্যর্পণের অনুরোধ জানানোর কথা ছিল, জানিয়ে দিয়েছি ব্যাস। কিন্তু শেখ হাসিনা ভারত বিচারের জন্য হস্তান্তর করবে, বাস্তবে এরকম সম্ভাবনা ক্ষীণ বলেই bangladesh হয়তো সর্বাত্মক প্রচেষ্টা চালায়নি, এমনটাও ধারণা করেছেন তিনি। প্রকৃত কারণটা যাই হোক, নোট ভার্বালের যুক্তি দেখিয়ে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। জুলাই আগস্ট গণহত্যার বিচারের জন্য তাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, সেটাকে ভারত আসলে জোরালো কোনো দাবি বলে মনেই করছে না। কারণটা হলো, কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া এ অভিযোগ জানানোর অর্থ এ বার্তার চরিত্র পুরোপুরি রাজনৈতিক। এখন দুদেশের প্রত্যর্পণ চুক্তিতেই পরিষ্কার বলা আছে, রাজনৈতিক অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যাবে না। ফলে শেখ হাসিনার ক্ষেত্রেও নিশ্চয়ই সেই যুক্তি প্রযোজ্য হবে। যাচ্ছে পরের সংবাদে। ভারতীয় গণমাধ্যমে আনন্দবাজার অনলাইন সংস্করণে প্রচারিত উদ্ধৃতি বাঙালি গণহত্যার রক্তের ছিটে, তিপ্পান্ন বছর পর bangladesh এ ফিরছে সেই পরাজিত পাক ফৌজ শীর্ষক প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শনিবার আঠাশ ডিসেম্বর আইএসপিআর থেকে সংবাদ মাধ্যমে পাঠানো এক প্রতিবাদ লিপিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত সাতাশ ডিসেম্বর ভারতীয় গণমাধ্যমে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত উদ্ধৃতি বাঙালি গণহত্যার রক্তের ছিটে, তিপ্পান্ন বছর পর bangladesh এ ফিরছে সেই পরাজিত পাক ফৌজ শিরোনামের প্রতিবেদনটি bangladesh সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। bangladesh সেনাবাহিনীর তথ্যের স্বচ্ছতা এবং সঠিক তথ্য প্রচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গণমাধ্যম কোনো প্রতিবেদন প্রকাশের পূর্বে নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য যাচাই করতে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। যাচ্ছি পরের সংবাদে। ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দেশের বাইরে থাকা বিএনপির ভাইস চেয়ারম্যান এবং কুমিল্লা তিন আসনের পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দীর্ঘ তেরো বছর পর দেশে ফিরছেন। তার আগমন উপলক্ষে কুমিল্লার মুরাদনগর থেকে দুই হাজারের এক গাড়ির বহর ঢাকায় প্রবেশ করবে। আগামীকাল শনিবার বেলা এগারোটায় সৌদি আরব থেকে একটি ফ্লাইটে করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে এই নেতার। বিষয়টি নিশ্চিত করেছেন মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। কায়কোবাদের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে মুরাদনগরে বইছে উৎসবের আমেজ। জননন্দিত এই নেতার bangladesh এ আগমন উপলক্ষে মাস জুড়ে মুরাদনগরে চলছে ব্যাপক আয়োজন। দলমত নির্বিশেষে বিমানবন্দরে কায়কোবাদকে স্বাগত জানাতে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলা বিএনপি বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা আলেম উলামা, মাওলানা, শিক্ষক, পেশাজীবী, সচেতন নাগরিক সহ সব ধর্ম শ্রেণী পেশার লক্ষাধিক মানুষ উপস্থিত হচ্ছে। মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন জানান, কায়কোবাদকে স্বাগতম জানাতে মুরাদনগর উপজেলা থেকে চারশো বাস ও দেড় সহস্রাধিক প্রাইভেট ও মাইক্রোবাসের মাধ্যমে লোকজন ঢাকায় যাবেন। তেরো বছর ধরে দেশের বাইরে থাকা মুরাদনগরের এই জননন্দিত নেতা তার প্রিয় মাতৃভূমি Bangladesh এ ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে মুরাদনগরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও উৎসবের আমেজ বইছে। দল মত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ এই নেতাকে বিমানবন্দরে স্বাগত জানাতে সব প্রস্তুতি এরই মধ্যে শেষ করেছে। তিনি বলেন, কায়কোবাদ দাদার এই আগমন এবং সব ষড়যন্ত্রের পরও আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ফ্যাসিস্ট আওয়ামিলিগ ও তার দোসররা ইতিমধ্যে নানা ষড়যন্ত্রে মেতে উঠেছে। লাখ লাখ মানুষ ঢাকা যাবে প্রিয় নেতাকে বিমানবন্দরে বরণ করতে। সে সুবাদে যেন কোনো দুষ্কৃতকারী অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সে বিষয়ে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। একই সময়ে এতগুলো যানবাহন বিমানবন্দরে যাওয়ার কারণে সড়কে যানজটের সৃষ্টি হতে পারে, সেজন্য আমরা মুরাদনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি। এছাড়াও যানজট নিয়ন্ত্রণে পুলিশ ও ট্রাফিক পুলিশের সহযোগিতার জন্য আমাদের স্বেচ্ছাসেবীরা কাজ করবে।